তাণ্ডবে জয়া আহসান অবশেষে অংশগ্রহণ করলো। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন যেই আপডেটটা দেবো সেটা খুবই এক্সক্লুসিভ একটা আপডেট উঠে এসেছে বিএমআর এর পক্ষ থেকে, এবং তাণ্ডবে এক্স্যাক্টলি কোন ক্যারেক্টারটা প্লে করতে চলেছে জয়া আহসান সেই নিয়ে একটা তথ্য উঠে উঠে এসেছে। যাই হোক, অলরেডি আমরা জানি তাণ্ডবের শুটিং রমরমিয়ে চলছে এবং রাজশাহীতে শুটিং চলছে, এবং তাণ্ডবের যে গল্পের যে প্রেক্ষাপট, যে প্লট, সেটা হচ্ছে মানে শহরের কোনো একটা টেলিভিশন চ্যানেলে সন্ত্রাসরা হামলা করবে এবং সেটাকে নিয়ে এগোবে তাণ্ডবের ঘটনা। এবার দেশের একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে রায়হান রাফি পরিচালিত এবং শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা। কিছুদিনের মধ্যেই সেটা টিজার আসে, সেটাও তারা বলেছে। এবং তাণ্ডব সিনেমায় জয়া আহসানকে একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে, এমনটাই কিন্তু আপডেট। একজন সাংবাদিকের চরিত্র প্লে করছে জয়া আহসান এবং গতকাল তিনি সিনেমার অংশে নিয়েছিলেন, সিনেমার অংশ তিনি নিয়েছিলেন। মানে গতকালকে জয়া আহসানের কিন্তু স্কেডিউল ছিল, গতকাল থেকে জয়া আহসানের পোর্শন শুট হয়েছে, গতকালকে তিনি অংশ নিয়েছেন তাণ্ডব সিনেমায়। তো বিশাল ব্যাপার, দারুণ এক্সক্লুসিভ খবর উঠে এসেছে যে জয়া আহসান অবশ্যই থাকছে, এবং জয়া আহসান কিন্তু কোনো ভিলেন নয়, এখানে কিন্তু সাংবাদিক বলা হয়েছে, সাংবাদিকের চরিত্র প্লে করছে জয়া আহসান। তোমরা অনেকে বলছো না জয়া আহসান নায়িকা থাকবে, নায়িকা থাকবে, কিন্তু আলটিমেট নায়িকা থাকছে না। জয়া আহসান কিন্তু একেবারে মানে একজন সাংবাদিকের চরিত্র প্লে করছে। I think ভালো একটা ক্যারেক্টার তাকে দেওয়া হয়েছে। এবার এটাও হতে পারে যে এই ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার, চঞ্চল চৌধুরীর মধ্যে, তুফানে যেরকম চঞ্চল চৌধুরী হয়েছিল ঠিক সেরকমই দেখো এখানেও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার প্লে করছে জয়া আহসান, সাংবাদিক, এবং যেটা মানে প্রতিনিয়ত রিপোর্ট হবে, ঠিক আছে, দেশের টেলিভিশন চ্যানেল, I think এটা কোনো একটা সংবাদ টেলিভিশন চ্যানেলই হবে, এবং সেখানে I think main lead character play করছে জয়া আহসান। সেটা হলেই I think জিনিসটা প্রপার হবে, গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার প্লে করছে। দেখা যাক, শাকিব খানের সঙ্গে সাবিলা নূর তো থাকছেই। এবার সাবিলা নূরের কেমিস্ট্রি মানে যেটুখানি দেখে মনে হচ্ছে, গানগুলো দেখে ঠিকঠাক, আমি বলবো না যে এখন মানে ওভার কিছু লাগছে। নতুন জুটি অবশ্যই এটা একটা ভালো লাগছে যে ফ্রেশ একটা জুটিকে আমরা দেখতে পেতে চলেছি অনেকদিন পর, শাকিব খান আহ সাবিলা নূর। সাবিলা নূরের প্রথম নায়িকা হিসেবে সিনেমা ডেবিউ করছে নায়িকা হিসেবে। এর আগে কিন্তু মুজিব একটি জাতির রূপকারে সে অভিনয় করেছে সিনেমায়, কিন্তু নায়িকা হিসেবে প্রথম মানে তিনি সিনেমায় অভিনয় করছে, এবং ফার্স্ট সিনেমাতেই মেগাস্টার শাকিব খানের সঙ্গে মানে বিগেস্ট একটা পাওনা, কোথাও গিয়ে বিগেস্ট একটা অ্যাচিভমেন্ট তিনি মনে করেন, আমরা সবাই মনে করি। এবং রায়হান রাফির সিনেমায়, ভাই রায়হান রাফি তো সবসময় একটা এক্সপেরিমেন্টাল জিনিসই করে, এবং রায়হান রাফি সিনেমা মানেই একটা আমরা কিছু অন্যরকম কিছু ফিল পাবো। তো সেই রকম সিনেমায় ভাবতে পারছো মেগাস্টারের অপোজিট মানে অপোজিটে সাবিলা নূর এবং জয়া আহসানও থাকছে। জয়া আহসানকে বলা হচ্ছে একজন সাংবাদিকের ক্যারেক্টারে তাকে দেখা যেতে চলেছে, এবং গতকালকে তার কিন্তু শ্যুট ছিল, বিএমআর এর পক্ষ থেকে জিনিসটা পাবলিশ করা হয়েছে। গতকালকে কিন্তু তার একটা শুটিং হয়ে গেছে অলরেডি, এবং যেটুখানি খবর পাওয়া যাচ্ছে ভালো রকমই কিন্তু একটা শুটিং চলেছে। দেখা যাক কি হয়, সমস্ত কিছু আমরা জানতে পারবো খুব শীঘ্রই যখন টিজার আসবে, এবং টিজারেই হয়তো একটা ঝলকে হয়তো আমরা জয়া আহসানকে দেখতে পেতে চলেছি। সাবিলা নূর, শাকিব খানের যে রোমান্টিক গানের দৃশ্যগুলো শুট হলো সেইগুলো কিছু ঝলক তো থাকবে অবশ্যই, এটা আমরা মানে জানি। এবং খুব সম্ভবত খুব তাড়াতাড়ি আমরা তাণ্ডবের কিছু একটা দেখতে পেতে চলেছি, খুব তাড়াতাড়ি, কারণ টিজার আসবে, টিজারটাই আমরা দেখতে পেতে চলেবো মানে দেখতে পেতে চলেছি।
I think আমার যেটা মন বলছে কাল পরশুর মধ্যে একটা আপডেট আসবে, আজকাল পরশু, আজকালকের মধ্যেই সম্ভাবনা বেশি তাণ্ডবের টিজারের যে আপডেটটা, দেখা যাক কি হয়। আচ্ছা, তোমাদের কি মন্তব্য বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।